আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অসম্ভব ধৈর্যশীল নবী নূহ আলাইহিসসালাম। আপনি জানেন কি, নূহ আলাইহিসসালাম একাধারে ৯৫০ বছর দাওয়াতি কাজ করলেও মাত্র ৮০ জন ব্যক্তি Islam গ্রহণ করেছিলেন। এরপর আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়ে এমনভাবে সেই কওমকে ধ্বংস করে দিয়েছিলেন যে এই অল্প কিছু মুমিন বান্দা ছাড়া দুনিয়াতে আর কোনো মানুষ বেঁচে ছিল না। এই অসম্ভব ধৈর্যশীল ব্যক্তি ছিলেন পৃথিবীর প্রথম রাসূল। নূহ আলাইহিসসালামের আগে আদম আলাইহিসসালাম ও ইদ্রিস আলাইহিসসালাম দুনিয়াতে এসেছিলেন, তবে তাঁরা ছিলেন নবী। আল্লাহ তাআলা আল কুরআনে নূহ আলাইহিসসালামকে আবদান শাকুরা বলে অভিহিত করেছেন, অর্থাৎ কৃতজ্ঞ বান্দা। এছাড়া আল কুরআনে উল্লেখ থাকা পাঁচজন দৃঢ়চেতা রাসূলের মধ্যে তিনি অন্যতম। বর্তমান ইরাকের দক্ষিণে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে রাসূল হিসেবে প্রেরণ করেন। জায়গাটা কুফা শহরের কাছাকাছি। আসুন নূহ আলাইহিসসালামের আগমনের সময় পৃথিবীটা কেমন ছিল জেনে নেই। আদম আলাইহিসসালামের পৃথিবীতে আগমনের ১,০০০ বছর পর্যন্ত দুনিয়া শিরকমুক্ত ছিল। মূলত নূহ আলাইহিসসালামের জন্মের সময় থেকে শিরকের প্রচলন শুরু হয়। নূহ আলাইহিসসালামের কওমদের শয়তান ধোঁকা দিয়ে ব্যাপক সংখ্যক মানুষকে গোমরাহ করে ফেলে। শয়তান প্রথমে কুমন্ত্রণা দেওয়া শুরু করে। শয়তান বলে, তোমাদের মধ্যে থেকে যারা ধার্মিক ব্যক্তি বিদায় নিয়েছে তাদের স্মরণ করো, আর এই স্মরণের জন্য তাদের মূর্তি বানিয়ে উপাসনালয় বানাও। প্রতিবার ইবাদতের সময় তাদের দেখলে তোমাদের ঈমান তরতাজা হবে। শয়তানের ধোকায় পড়ে একটি প্রজন্ম এভাবে স্মরণ শুরু করে। পরের প্রজন্ম তাদের শুধু স্মরণ নয়, বরং পূজা করে। এই গোমরাহি থেকে বিরত রাখার বহু চেষ্টা করেছেন নূহ আলাইহিসসালাম। যে পাঁচজন বুজুর্গ ব্যক্তির মূর্তি তারা স্থাপন করেছিল তারা হলেন ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর। জনগণের গোমরাহি যখন সীমা ছাড়িয়ে গেল, নূহ আলাইহিসসালাম তখন আজাবের আশঙ্কা করলেন। এমতাবস্থায় তিনি তার কওমকে যা বলেছিলেন, আল্লাহ তাআলা সূরা হুদের ২৫ নম্বর আয়াতে তা উল্লেখ করেছেন। তিনি বলেন, আমি তোমাদের পরিষ্কার ভাষায় সাবধান করে দিচ্ছি, তোমরা আল্লাহ ছাড়া আর কারো বন্দেগি করো না, নয়তো আমার আশঙ্কা হচ্ছে তোমাদের ওপর একদিন যন্ত্রণাদায়ক আজাব আসবে। সূরা হুদ আয়াত ২৫। কিন্তু নূহ আলাইহিসসালামের একথা কওমদের সর্দাররা মানতে অস্বীকার করল, উল্টো তুচ্ছ তাচ্ছিল্য শুরু করল। বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। আমাদের বাপ দাদাদের আমলে কখনো শুনিনি যে মানুষ রাসূল হয়। আল্লাহ পাঠাতে চাইলে ফেরেশতা পাঠাতেন, তোমাকে কেন? কিছুদিন যাক, তোমার পাগলামি এমনিতেই ঠিক হয়ে যাবে। তারা এটাও বলল যে আমাদের সমাজের নিকৃষ্ট ও নিম্ন শ্রেণীর মানুষেরা দেখছি তোমার দলে ভিড়ছে।
তোমরা আসলে ক্ষমতা দখল করতে চাও, তোমাদেরকে আমরা মানব না, কারণ তোমরা মিথ্যাবাদী। তারা এভাবে নূহ আলাইহিস সালাম এবং দ্বীন Islam কে অস্বীকার করল। দীর্ঘদিন এ ধরনের কথাবার্তা শুনেও নূহ আলাইহিস সালাম ধৈর্য ধরে প্রত্যেক প্রশ্নের যৌক্তিক জবাব দিয়েছেন। এমনি করে ৯৫০ বছর তিনি দাওয়াত দিয়েছেন, কিন্তু গুটি কয়েক মানুষ তার দাওয়াত কবুল করেন। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, মাত্র ৮০ জন ব্যক্তি ৯৫০ বছরের দাওয়াতে Islam কবুল করেন। অজস্র প্রশ্ন আর কটূক্তির জবাবে নূহ আলাইহিস সালাম তাদের বলেন, আল্লাহ তাআলা আমাকে রাসূল করে পাঠিয়েছেন, তিনি আমার প্রতি রহম করেছেন, কিন্তু তোমরা যদি আমাকে না মানো তাহলে আমার কিছুই করার নেই। জোর করে কারো ঘাড়ের ওপর দিন চাপিয়ে দেয়া আমার কাজ নয়। তিনি আরও বলেন, আর এই কাজের জন্য তোমাদের কাছে আমি কোনো অর্থ চাই না, এর বিনিময় আল্লাহ তাআলা নিজেই দেবেন। আর তোমরা যাদের নিম্ন শ্রেণীর মানুষ বলে তাচ্ছিল্য করছ, তাদের সরিয়ে দেয়া আমার কাজ নয়, বরং আমি তাদের সরিয়ে দিলে আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবেন। আর তোমরা তাদের নিম্ন শ্রেণীর বললেও হতে পারে আল্লাহ তাআলা তাদের কল্যাণ দান করবেন। এমন হাল না ছাড়া মানসিকতায় লোকেরা বিরক্ত হয়ে বলা শুরু করল, হে নূহ, তুমি আমাদের সাথে ঝগড়া করেছ, অনেক ঝগড়া করেছ। যদি সত্যবাদী হও তাহলে এখন আমাদের যে আযাবের ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো। সূরা হুদ আয়াত ৩২। জবাবে নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ চাইলে আযাব দিবেন এবং সেটা ঠেকানোর কোনো ক্ষমতা তোমাদের নেই। এমনকি আমি যদি তোমাদের এখন কল্যাণও চাই তা কাজে আসবে না। এমন সময় আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জানালেন, কাফেররা আর ঈমান আনবে না, তাই তাদের জন্য দুঃখ করা বাদ দাও। এমন সময় আল্লাহ তাআলা আযাবের ইঙ্গিত দিলেন এবং বিশালাকার নৌকা বানানোর জন্য নির্দেশ দিলেন। আপনি জানেন কি, নূহ আলাইহিস সালামের ৪ ছেলে ছিল। এর মধ্যে শুধু কানায়ান ঈমান আনেনি এবং নূহ আলাইহিস সালামের নৌকায় ওঠেনি। পরিণতিতে সে বন্যার পানিতে ডুবে মারা যায়। নূহ আলাইহিস সালাম দীর্ঘ ৯৫০ বছর দাওয়াতি কাজ করেছেন, কিন্তু তার কওমের অধিকাংশ লোক ঈমান আনেনি এবং নূহ আলাইহিস সালামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। ফলে নূহ আলাইহিস সালাম সর্বদা আযাবের ভয় করতেন। এই আযাব নিয়েও কওমের লোকেরা উপহাস করত। অবশেষে আল্লাহ তাআলা আযাবের ইঙ্গিত দিলেন এবং বিশালাকার নৌকা বানানোর জন্য বললেন। মহান আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে নূহ আলাইহিস সালাম তার সাথীদের নিয়ে মরুভূমির মধ্যে বিশালাকার নৌকা বানাতে শুরু করলেন। এই দৃশ্য দেখে কাফের মুশরিকরা ঠাট্টা বিদ্রুপ শুরু করল। বেশি সমস্যা করছিল কওমের সর্দাররা। বাধ্য হয়ে নূহ আলাইহিস সালাম তাদের বললেন, যদি তোমরা আমাকে উপহাস করো তাহলে আমিও তোমাদের উপহাস করছি। শীঘ্রই তোমরা জানতে পারবে কার ওপর লাঞ্ছনাকর আজাব নাজিল হবে আর কার ওপর এমন আজাব নাজিল হবে যা ঠেকাতে চাইলেও ঠেকানো যাবে না। একদিন সত্যি সত্যি আল্লাহ তাআলার আজাব চলে এলো। চুলা ভেদ করে পানি উঠতে শুরু করল। সহসা তা বন্যায় রূপ নিল। আল্লাহ তাআলার নির্দেশে নূহ আলাইহিস সালাম তখন প্রত্যেক প্রাণীকে জোড়ায় জোড়ায় নৌকায় উঠালেন। এছাড়া প্রত্যেক মুমিন বান্দা নৌকায় উঠলেন। নৌকা চলতে শুরু করলে নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, যা আল্লাহ তাআলা আল কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহর নামেই এটা চলবে এবং থামবে। আমার রব বড়ই ক্ষমাশীল ও করুণাময়। সূরা হুদ আয়াত 41। এটি যানবাহনের দোয়া হিসেবে আমরা পড়ে থাকি। অর্থাৎ ভ্রমণের সময় গাড়ি ছাড়লে এই দোয়া প্রত্যেক মুমিনের পড়া উচিত। এদিকে আল্লাহ তাআলা আগেই বলেছিলেন নূহ আলাইহিস সালাম যেন কোনো অত্যাচারীর পক্ষে দোয়া না করেন। জালেমরাও নূহ আলাইহিস সালামের নৌকায় আরোহণ করেনি। তাদের মধ্যে নূহ আলাইহিস সালামের এক ছেলেও ছিল। নূহ আলাইহিস সালামের 4 ছেলে ছিল। তারা হচ্ছেন হাম, শাম, ইয়াফাস ও কানায়ান। এদের মধ্যে কানায়ান ছাড়া অন্যরা ঈমান এনেছিলেন। কানায়ান জালেমদের সাথে থেকে গেল। প্রচণ্ড স্রোতের মধ্যে নূহ আলাইহিস সালামের নৌকা যখন ভাসতে শুরু করল, তখন কাফেরদের সাথে তিনি তার ছেলে কানায়ানকে দেখতে পেলেন। তিনি চিৎকার করে তাকে নৌকায় উঠতে বললেন, কিন্তু ছেলে নৌকায় উঠল না। এ সময় বাবা ও ছেলের মধ্যে যে কথা হয়েছিল আল্লাহ তাআলা সেটা আল কুরআনের সূরা হুদে উল্লেখ করেছেন। নূহ চিৎকার করে তাকে বলল, হে আমার পুত্র, আমাদের সাথে আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না। সে পাল্টা জবাব দিল, আমি এখনই একটি পাহাড়ে চড়ে বসছি, তা আমাকে পানি থেকে বাঁচাবে। নূহ বলল, আজ আল্লাহর হুকুম থেকে বাঁচাবার কেউ নেই, তবে যার প্রতি আল্লাহ রহম করেন সে ছাড়া। এমন সময় একটি তরঙ্গ উভয়ের মধ্যে আড়াল হয়ে গেল এবং সেও ডুবে যাওয়াদের দলে সামিল হল। সূরা হুদ আয়াত 42-43। এই অবস্থায় নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ছেলের জীবন প্রার্থনা করলেন। আল্লাহ তাআলাকে বললেন, আমার ছেলে তো আমার পরিবারের সদস্য, আর তুমি তো তাদের রক্ষা করবে বলে ওয়াদা করেছ। জবাবে আল্লাহ তাআলা বললেন, সে তোমার পরিবারভুক্ত নয়, শুধুমাত্র মুসলিমরাই তোমার পরিবারভুক্ত। এভাবে ছেলের ব্যাপারে সুপারিশ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এমন সুপারিশের জন্য নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন। বললেন, হে আমার রব, যে জিনিসের ব্যাপারে আমার জ্ঞান নেই তা তোমার কাছে চাইব, এ থেকে আমি তোমার কাছে পানাহ চাচ্ছি। যদি তুমি আমাকে মাফ না করো এবং আমার প্রতি রহম না করো তাহলে আমি ধ্বংস হয়ে যাব।
সূরা হুদ আয়াত ৪৭। টানা ৪০ দিন প্রবল বৃষ্টি এবং মাটি থেকে পানি ওঠার পর আল্লাহর হুকুমে বন্যা থেমে গেল। জমিন পানি গিলে ফেলল এবং আকাশ বৃষ্টিবর্ষণ থামিয়ে দিল। বন্যার পানি কমতে শুরু হলে নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমাদের রব, আমাকে বরকতময় স্থানে নামিয়ে দাও এবং তুমিই শ্রেষ্ঠ অবতরণকারী। সূরা আল মুমিনুন আয়াত ২৯। এরপর নৌকা কোথায় থামবে আল্লাহ তাআলা তার ফয়সালা করে দিলেন। নৌকা জুদি পাহাড়ে গিয়ে থামে। তারপর নূহ আলাইহিসসালাম নৌকার বাসিন্দাদের নিয়ে জমিনে নেমে আসেন। এভাবে জালেম মুক্ত নতুন এক বিশ্বের সূচনা হয়। আল কুরআনে উল্লেখিত জুদি পাহাড়টি কোথায় এটা নিয়ে বিভিন্ন রকমের মতামত রয়েছে। কেউ বলেন এটা ইরাকে, কেউ বলেন তুরস্কে, আবার কেউ বলেন এটা আর্মেনিয়ায় অবস্থিত। যাই হোক, নূহ আলাইহিসসালাম সম্পর্কে এসব তথ্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আরবের লোকদের জানা ছিল না। আল্লাহ তাআলা কুরআনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। সূরা হুদের ৪৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, এসব গায়েবের খবর যা আমি তোমাকে ওহির মাধ্যমে জানাচ্ছি, এর আগে তুমি এসব জানতে না এবং তোমার কওমও জানত না। কাজেই সবর করো, মুত্তাকিদের জন্য রয়েছে শুভ পরিণাম। ফলে মুমিন বান্দারা চরম দুঃসময়ের মধ্যেও আশা খুঁজে পেল যে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের সাথেই আছেন, যেমনটি ছিলেন হযরত নূহ আলাইহিসসালাম ও তার মুমিন সাহাবীদের সাথে।